শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিট শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী ঢাকাসহ সারা দেশ। হঠাৎ কম্পন শুরু হলে রাজধানীর বিভিন্ন এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই দৌড়ে ঘরবাড়ি থেকে বের হয়ে আসেন রাস্তায়। ইউএসজিএস এর তথ্য অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা ছিল ৫.৭, আর ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল নরসিংদী এবং ভূপৃষ্ঠের মাত্র ১০ কিলোমিটার গভীরে এর উৎপত্তিস্থল। ভূমিকম্পে রাজধানীর পুরান ঢাকার বংশালে পাঁচতলা ভবনের রেলিং ধসে তিনজন নিহত হয়েছেন। নিহত তিনজনের মধ্যে এক শিশুও রয়েছে। তবে তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় জানা যায়নি।
অ্যাকচুয়ালি উপর থেকে এদিকে পাবলিক যাতায়াত করতেছিল, উপর থেকে হঠাৎ করে ইটার চাক্কা এবং বাস ছিল এবং দেয়াল এরিয়া ছিল, মানে যেটাকে পিলার বলে, সেটা ভেঙে পড়লো। যাতায়াত পথে যিনি ছিল যাত্রী, তার উপরে পড়ে সে রক্তাক্ত অবস্থায় পড়েছিল, তাকে ধরে নিয়ে মেডিকেল নিয়ে গেছে।
প্রতি শুক্রবারই এখানে মাংস বেচা কেনা হয়, 100-150 মানুষের ভিড় হয় এখানে। নয়নের ভাইরাল মাংসের দোকান আছে এখানে, আপনারা জানেন, এখানে 100-150 লোক ভিড় হয়। এখানে আমরা দেখেছি 4-5 জন আহত হয়েছে, এর মধ্যে দুজন খুব গুরুতর অবস্থা,
বাচ্চাও আছে।
এদিকে ভয়াবহ এ ভূমিকম্পে রাজধানীর কয়েকটি জায়গায় ভবন হেলে পড়ার খবরও পাওয়া গিয়েছে। এর মধ্যে পুরান ঢাকার আরমানিটোলায় একটি ছয়তলা ভবন হেলে পড়েছে বলে জানা গেছে। তবে এ ঘটনায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি বা হতাহত সম্পর্কে কিছু জানা যায়নি। চলতি বছরের ৫ মার্চ রাজধানীতে মাঝারি ধরনের ভূমিকম্প অনুভূত হয়েছিল। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল ৫.৬। তারও আগে ২৮ মে বাংলাদেশ সময় দিবাগত রাত ২টা ২৪ মিনিটে ভারতের মণিপুর রাজ্যের মৈরাং শহরের কাছাকাছি ভূমিকম্পটি আঘাত হানে। ওই সময়ও ভূমিকম্পে দেশের উত্তর পূর্বাঞ্চল সহ রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী কয়েকটি জেলায় হালকা কম্পন অনুভূত হয়েছিল। ঢাকাসহ দেশের অনেক জায়গায় ৯ মাত্রার ভূমিকম্পের আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে বিশেষজ্ঞরা। এই ভূমিকম্প প্রতিবেশী দেশ ভারতেও অনুভূত হয়েছে। এনডিটিভি জানিয়েছে, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতাসহ আশপাশের এলাকাতেও কম্পন টের পাওয়া যায়। এমনকি পাকিস্তানে ৫.২ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। Ibrahim Walid, Bangla Affairs news desk.